ছোটবেলায় আমি আমার মাস্টার জ্যাঠো মাস্টার আনিসুর রহমান, উনি গত বছর ইন্তেকাল করেছেন। উনি আমাকে ডেকে নিয়ে অনেক কথা শুনিয়েছিলেন। ওনার কথার মধ্যে অনেক ছন্দ এবং কথার মধ্যে অনেক অলঙ্কারিত লুকিয়ে থাকতো এবং তিনি খুব অকপটে সেগুলো আমাদেরকে বলতেন। তার মধ্যে একটা কথা এরকম বলেছিলেন যে, রূপে শুধু আঁখি ভোলে, গুণেতে হৃদয় গলে, কোনো গুণ নেই যার, কি করিবে রূপে তার। আসলে কথার বাস্তবতা এখানেই, গুণ যদি না থাকে রূপ দিয়ে হবেটা কি? এজন্য আমার মনে হয় রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামও সুনানে ইবনে মাজায় এ ধরনের একটা হাদিস তার বর্ণিত হয়েছে, যেটি 133 পৃষ্ঠার মধ্যে রয়েছে। রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন, লা তাজাওয়াজুন নিসা লিহুসনিহিন্না, তোমরা নারীদের শুধু রূপ সৌন্দর্য দেখেই বিবাহ করিও না। ফাসা হুসনুহুন্না আইয়ুরদিয়াহুন্না, অচিরেই তাদের রূপ সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। রূপ সৌন্দর্য তো থাকার কথা নয়, বুড়ো হলে বুড়ি হলে চামড়াগুলো খুস্কো খুস্কো হয়ে যাবে, ভাঁজ পড়বে, তারপর গালের মধ্যে শেয়াল পড়বে, মাছতে জমবে, নানা প্রকার অবস্থার সৃষ্টি হবে। কাজে রূপ সৌন্দর্য সবসময় তো থাকবে না। এ রূপকে দেখেই বিয়ে করলে ঠকে যাবে যুবক ভাইরা আমার। এবং নবীজি কথা বলেছেন, ওয়ালা তাজাওয়াজুহুন্না লি আমওয়ালিহিন্না, তোমরা নারীদের সম্পদ দেখে বিয়ে করো না। ফাসা আমওয়ালুহুন্না আনতুতগিয়াহুন্না, হতে পারে এমন এই সম্পদ তাদের অবাধ্যতার কারণ হবে, পাওয়ার ক্ষমতা দেখাবে, তোমার কি আছে, তুমি তো ফকিরের বাচ্চা, আমার বাবার এত এত আছে, ইত্যাদি ইত্যাদি। এভাবে সে তোমার হুকুমের অবাধ্য হয়ে চলবে। ওয়ালাকিন, বরং তুমি তাজাওয়াজুহুন্না, তোমরা তাজাওয়াজুহুন্না, মেয়েদেরকে বিবাহ করো আলা দিন, দিনদারি দেখে বিয়ে করো। ওয়ালা আমাতুন খরমাউ সাউদাউ জাতু দিন আফজাল, জেনে রেখো একটা কানকাটা কালো কুচকুচে কালো নারী দাসীবাদী, সেও যদি দিনদারি হয়, ওই সৌন্দর্য টাকাওয়ালা এগুলো চেয়ে সুন্দর, এগুলো চেয়ে উত্তম হবে। তাই আসুন আমরা দিনদারি নারীকে বিবাহ করি এবং আমাদের কন্যা সন্তানদেরকে দিনদার আল্লাহওয়ালা বানাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক নসিব করেন, আমিন।